আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকের বিষয় হচ্ছে adobe stock নিয়ে, adobe stock বেশ কিছু প্রোগ্রাম নিয়ে কথা বলবো। যে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন তারা অনেক কিছুই জানতে পারবেন। আমার এই ছোট্ট শিক্ষার বিষয় থেকে আমি আলোচনা করব। আমি যতটুকু রিসার্চ করতে পারছি সেটুকু আপনাদের কাছে শেয়ার করব। তো এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই আপনার মতামত জানাবেন, ভিডিওতে কতটুকু শিখতে পারছেন। যদি ভালো মনে হয় ভিডিওটা শেয়ার করে দিবেন ফেসবুকে, কেউ না কেউ এই প্রবলেম থেকে বাঁচতে পারবে। এখন বিষয় হচ্ছে আমরা মূল জায়গায় চলে আসবো। adobe stock account কেন ব্লক করতেছে এবং এই অনেক ফাইল থাকা সত্ত্বেও অ্যাকাউন্টগুলো কিন্তু ব্লক করতেছে। তো এখন যদি আমরা adobe stock অ্যাকাউন্টে আসি, একটা বিষয় প্রথমে আলোচনা করব, এটা হচ্ছে ম্যানুয়াল অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কোনো সময় ব্যান করতেছে না। যারা ম্যানুয়ালি ডিজাইন তৈরি করতেছেন তাদের অ্যাকাউন্ট কখনোই ব্যান করতেছে না। ব্যান করতেছে কাদের অ্যাকাউন্ট? যারা এআই ফাইল, অতিরিক্ত ফাইল দিছেন, সেখানে আপনি এই যে বিষয়টা দেখেন, আমার এই ফাইলগুলো হচ্ছে এআই ফাইল। হুম এই এআই ফাইলটা আমি এখানে কিছু চালাকি করলাম, এই টিক মার্ক দুইটা দিলাম না, না দিয়ে আমি আপলোড করলাম, দ্রুত অ্যাপ্রুভ হইলো, এটা চড়া দামে বিক্রি হইলো। তখন এই যে ফাইলটা, এটা কোনো এআই থেকে নেওয়া, এখানে সঠিক আছে কিনা তাও জানি না। বায়ার নেওয়ার পরে সঠিক কাজ করতে পারে নাই। এখানে বলা আছে not AI, কারণ এআই তো টিক মার্ক দেন নাই, ওইখানে লেখা উঠছে না, ম্যানুয়ালি লেখা এটা। তাই ম্যানুয়াল জেনারেটরটা যে কিনে নিল বায়ার, নেওয়ার পরে কি হচ্ছে, উনি সঠিক কাজটা করতে পারে নাই, উনি একটা কমপ্লেন করলো adobe stock যেখানে পেমেন্ট করছে ওইখানে সে কমপ্লেন করছে। কমপ্লেন করার পর আপনার আইডিটাতে তারা রিসার্চ করে দেখছে আপনি কি পরিমাণ ফাইল অ্যাপ্রুভ করাইছেন আর কি পরিমাণ এআই আছে, কি পরিমাণ ম্যানুয়ালি আছে। কারণ এখানে যখন দেখছে এআই ফাইল আপনি চালাকি করছেন, ম্যানুয়ালি দিছেন, তখনই আপনার অ্যাকাউন্টটা ব্লক করছে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে টেক টাইটেল ঠিক নাই, অতিরিক্ত লুবে বেচার কারণে, বেশি চড়া দামে বেচার কারণে বিক্রি করার জন্য আপনি ভিন্ন টাইটেল লাগাইছেন।
যে টাইটেল ট্যাগ র্যাঙ্কিংয়ে আসে সেইগুলো ব্যবহার করছেন, তখন আপনার অ্যাকাউন্টে এই প্রভাবটা পড়বে। এরকম যদি কেউ প্রতারিত হয়, এখান থেকেও একটা সমস্যা ঢুকবে, আমি যতটুকু জানতে পারছি। আর আপনার ফাইল এমনও অ্যাকাউন্টে দেখছি কোনো ফাইলে ডাউনলোড হয় না, একটা ফাইল অতিরিক্ত ডাউনলোড হয়। এই একটা টিপস আমি অনেক জায়গা থেকেই শুনছি। এই ফাইলগুলা বাইরের দেশে কিনে, বাঙালি আমরা যারা এক বাই কিনলে সবার কাছ থেকে আমরা কপি করি, হাওলাত করি, নিয়ে চলি। কিন্তু বিদেশে যারা আছে, ইউরোপ কান্ট্রির, এশিয়াতে বা বাইরের দেশে আর কি আছে, যেমন usa আছে, ইউকে আছে, তারাই বেশি ফাইলগুলা কিনে আমাদের। কারণ তাদের তো টাকার অভাব নেই, তারা এক টাকা দিয়ে একটা ফাইল কিনতেছে আমাদের, দুই টাকা দিয়ে কিনতেছে, দশ টাকা দিয়ে কিনতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক টাকা। তারা কি করতেছে, তাদের একটা ক্লাব আছে, তাদের একটা দল আছে। এখানে একজন যদি একটা ডিজাইন কিনে ভালো লাগে, ওই ক্লাবের সবাই এই জিনিসটা কেনার জন্য চেষ্টা করে। তখন লিঙ্কটা দিয়ে দেয় যে এই লিঙ্কটা আমি কিনছি। তখন এই লিঙ্ক থেকে কিনবার আইসাই আপনার এই ডিজাইনটাই দশটা ফ্রেন্ডে কিনে, তাহলে আপনার অ্যাকাউন্টের একটা ডিজাইন প্রচুর sell হয়ে গেছে। আর যখনই আপনার ডিজাইনটা sell হবে, adobe stock ওই ডিজাইনটাই আরেকটু তারা পারফরমেন্স দিবে এটার ভিতরে, যে sell হইলে অ্যাডোবি তো লাভ, কোম্পানিরও লাভ, আপনারও লাভ। এই বিষয়গুলা আমাদের ফলো করতে হবে। এর কারণে ট্যাগ টাইটেল সঠিক দিতে হবে, অ্যাকাউন্টে কোনো প্রকার উল্টাপাল্টা কিছু জমা দেওয়া যাবে না। আপনি যাই দেন ট্যাগ টাইটেল সঠিক দিবেন এবং এআই ফাইল এআই অবশ্যই অবশ্যই টিক মার দিবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটা কি হবে, একশো একশো সিকিউর থাকবে। নাম্বার তিন, আপনি যে এআই ব্যবহার করছেন সেটা কি পেড না ফ্রি, এটা কি আপনি যাই না ব্যবহার করছেন কি না এটা দেখেন। আপনি যদি কোনো এআই এর পারমিশন ছাড়া মাইক্রোস্টক সাইডে কমার্শিয়াল sell করেন, তাদের চোখে যদি ধরা পড়ে তারা কিন্তু কমপ্লেন করবে, তখন আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। এটা কিন্তু অলরেডি গ্রুপে বলা হয়েছে যে যদি লিওনার্দো ফ্রি ব্যবহার করেন, অ্যাডোবি স্টকের এটা একটা নিউজ দেওয়া হয়েছে, যদি লিওনার্দো ফ্রি ব্যবহার করেন একসময় আপনার অ্যাকাউন্টটা বাড়ি হবে, তখন আপনার অ্যাকাউন্টটা ব্লক হবে, তখন আপনার অনেক কষ্ট লাগবে। এর জন্য ফ্রি লিওনার্দো ব্যবহার করবেন না। এটা গ্রুপে অলরেডি বলে আমাদের যে সাপোর্ট গ্রুপে বলে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টা, এরকম অনেক এআই আছে আমরা ফ্রিতে ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টে ফাইল আপলোড করতেছি, কিন্তু আপনার অ্যাকাউন্টে যখন দশ বিশ হাজার ফাইল হবে, প্রতি মাসে দুইশো তিনশো ডলার ইনকাম করবেন, তখন আপনার অ্যাকাউন্টে এই প্রভাবটা পড়বে, তখন কিন্তু আপনার আমার অনেক কষ্ট লাগবে। এর জন্য এই যে দুই মাস ধরে ফাইল দিতে পারি না, কিন্তু এখানে দেখেন এই যে আমার রিক্রাফটটা নেওয়া আছে, এটা কিন্তু আমার, এই দেখেন এখানে চারটা করে ইমেজ দিচ্ছে, এখানে দেখেন চারটা করে ইমেজ দিচ্ছে। এটা মানে আমাদের এটা কি পঁচিশ ডলার দিয়ে আপডেট করা, এই অ্যাকাউন্টটা আমার পঁচিশ ডলার দিয়ে আপডেট করা, আমরা ছয়জনে মিলে চালাইতেছি। আমি দুই দিন দুই মাস ধরে কোনো ফাইল তৈরি করি না তেমন একটা, অনেকেই ফাইল তৈরি করতেছে, এই দেখেন ওরা দোরা তাদের অ্যাডোবি স্টকে ধুমসে আপলোড করতেছে, এই দেখেন অনেক সিস্টেমে ইমেজ দিতেছে। তো এই যে বিষয়গুলা, এটা বুঝতে হবে। আমি ফাইল দিতে পারতেছি না, তারপরে অ্যাকাউন্ট আমার আছে, কেন আছে? আমার অ্যাকাউন্টে ফ্রি কোনো জিনিস দিয়ে আমি কমার্শিয়াল করতে চাচ্ছি না, আমার অ্যাকাউন্টটা নষ্ট করতে চাচ্ছি না। যার কারণে আপনারা এই তিনটা জিনিস যদি ফলো করেন তাহলে আশা করি আপনাদের অ্যাকাউন্টগুলা ব্লক হবে না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্লক নিয়ে কথা বললাম। যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, আর আপনার কমেন্ট করে মতামতটা জানাবেন। পরবর্তী ভিডিও কোন ধরনের নিয়ে আসব সেই বিষয় নিয়ে কথা বলবো। এই যে আমার অ্যাকাউন্টে এতক্ষণ দেখাইলাম বিষয়টা, এখানে এই ইমেজ অনেক কিছু আছে, তো যে এ-, এ-, এগুলা আমি আপলোড দিলাম, এখন এটাকে আমি এআই ছাড়াও দিতে পারি। এটা একটা সিম্পল ডিজাইন, কারণ আমি এআই থেকেই নিছি। আমি যদি এআই ছাড়া দেই, এটাকে আমার নিজে তৈরি করে দিতে হবে, আমার এখানে চুরি করার কোনো সুযোগ নাই। দুই দিন আগে হোক পরে হোক ধরা পড়বে, তখন কিন্তু আপনার আমার অ্যাকাউন্টটাই ব্লক হবে। এই হলো বিষয়গুলা। এছাড়া অন্য কোনো কারণে আমাদের অ্যাকাউন্ট ব্লক করবে না কোম্পানি, কারণ এই ক-, এই অ্যাকাউন্ট থেকে sell হইলে কোম্পানির লাভ, আমার লাভ, তাহলে কোম্পানি ব্লক করবে কেন? কোম্পানি সব নিয়ে নিচ্ছে, আপনারা আমারে দিতেছে অল্প।
অল্প দিতেছে, বাকি সব নিয়ে নিতেছে। এক একটা ডিজাইন sell করতেছে আট ডলার দশ ডলার করে, আমাদের অ্যাকাউন্টে দিতেছে এক ডলার, হাফ ডলার, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট। কোম্পানি চায় না আমাদের অ্যাকাউন্টগুলো বাদ করে দিক। কমপ্লেন আসার পরেই আপনার উপর নজরদারি লাগায়, বুঝতে পারছেন বিষয়টা? দুই তিন মাস পর পর একটা করে বাড়ি চালনা দেয় এই adobe stock. এই বাড়ি চালনাতে যার কমপ্লেন পরে এরারডি পড়ে যায়। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কোনটা চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।